আমরা সোজা গিয়ে Autoroute আ আ ধরবো। হ্যাঁ যাই, এখানে নব্বই, আপনি আশি পর্যন্ত চালাইতে পারবেন। Serrez à gauche, বাঁ দিকে যাবেন। হ্যাঁ ক্লিন তো দেন, বাঁ দিকে দেখেন। ওকে, restez ici। হ্যাঁ ডিরেকশন ববিনি।
ওকে।
আর একটু বাড়াই, আবহাওয়াটা হেভি সুন্দর লাগতেছে। আর একটু বাড়াইতে পারি। C'est bon, parfait. Direction Paris. দেখেন তিনটা সাইনবোর্ড আছে, মানে তিনটা অটো রোড আছে, ঠিক আছে।
জি জি, যেটা মেসেজ দিয়ে যাব।
হ্যাঁ দেখেন পারি যেটা প্যারিস ডিরেকশন, ডান দিকে দেখেন, উপরে দেখেন দেড়শো মিটার লেখা আছে, মানে দেড়শো মিটার পরে ডান দিকে প্যারিস ডিরেকশন চলে গেছে।
জি।
হুম দ্বিতীয়টায় দেখেন একটা ফ্ল্যাশ দিয়ে দিছে এবং কোনো মিটার নাই, এর মানে ডান দিকে চলে গেছে। হ্যাঁ ডান দিকে চাপি, একদম কাটা জায়গা থেকে শুরু হবে। জি দেখেন লিমিটেশন de vitesse সত্তর কিলোমিটার।
সত্তর।
দেখেন উপরে সাইনবোর্ড হচ্ছে বিরাজ আছে, হালকা একটু মোড় আছে।
জি।
এই সাইনবোর্ডটা, এই যে ব্লু কালার সাইনবোর্ড, এটা হচ্ছে মোড় আছে। হ্যাঁ আমরা দেখবো, মাঝখানে থাকবো।
জি।
হ্যাঁ আমরা এখন ববিনি ডিরেকশনে যাব, আপাতত এখানেই থাকবেন। হ্যাঁ আমরা তৃতীয় নাম্বার লেন পরিবর্তন করব। হ্যাঁ সবসময় লেন পরিবর্তন করতে হয় একটা একটা করে। হ্যাঁ বাঁদিকে অংলমোড় দেখেন, আগে শিওর হন কেউ নেই। হ্যাঁ ওকে, এত সিউই কালকা।
অত ঢুকতেছে।
ওকে যাই, সবাই ঢুকবে। এখানেই করলেন, হ্যাঁ একটা ঢুকলেন, হ্যাঁ আবার ভেরিফিকেশন করেন। হ্যাঁ vérifiez à gauche, angle mort, clignotant, c'est bon. ওকে এখানে থাকি। এখন আমরা সোজা যাব, Direction A trois, autoroute A trois.
এখানেই সুন্দর সোজা চলে যাব। আমাদের সাথে আছেন আনোয়ার ভাই, সবাই দোয়া করবেন ওনার জন্য। দেখেন গতিসীমা হচ্ছে নব্বই, আপনার জন্য কত?
আশি।
আশি। Very good. হ্যাঁ, আমরা এখন সোজা যাব। দেখেন ডান দিকে বড় বড় যে লেনগুলো এইদিকে দেখতেছেন, দাগগুলো দেখতেছেন, এটা হচ্ছে বন দাগের দোষ। ডান দিকে লেনে চলা যাবে না, যদি চলেন তিন পয়েন্ট কাটা যাবে এবং জরিমানা হবে। এক গাড়ি থেকে এক গাড়ির দূরত্ব দুই দাগ রাখবেন, আর বাম দিকের ছোট ছোট দাগ হইলে তিন দাগ, বাঁ দিকের দাগ হইলে তিন দাগ, ডান দিকে হইলে দুই দাগ, ঠিক আছে?
Ok, merci.
হ্যাঁ, লাইটটা জ্বালাই দিই, ফুদু কোয়াজমো জ্বালাই। হ্যাঁ, থ্রেবিয়া। তো লাইট কিভাবে জ্বালাতে হয় এটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। এই লাইট সম্বন্ধে একটা সম্পূর্ণ একটা ভিডিও দেওয়া আছে, টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা ইউটিউব ভিজিট করলেই দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Yeakub Ali Prodhan, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন Yeakub Ali Prodhan। ধন্যবাদ। অটো রোডের মধ্যে তিনটা জিনিস করা যায় না। কোন তিনটা জিনিস করা যায় না? কখনো মার্কশারিয়ার করতে পারবেন না, মানে ব্যাগে গাড়ি চালাতে পারবেন না, মানে ইউটার্ন নিতে পারবেন না।
Merci.
মার্কশারিয়ার করা, ইউটার্ন নেওয়া সম্পূর্ণ নিষেধ এই জায়গার মধ্যে, ঠিক আছে?
Ok.
তারপর আপনি ভেরিফিকেশন না করে লেন পরিবর্তন করতে পারবেন না। ডান দিকের বন দাগের দোষণ যেটা, এটাতে আপনি ই করতে পারবেন না, গাড়ি চালাইতে পারবেন না।
জি।
কখন থামতে পারবেন? যখন আপনি অসুস্থ হবেন, অ্যাক্সিডেন্ট হবে, গাড়ি নষ্ট হবে, ডান দিকে থামতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে ইমার্জেন্সি লাইন।
আচ্ছা।
হ্যাঁ, ধীরে ধীরে স্লো করি, সামনে জ্যাম পড়ে গেছে, পিছনে দেখি, রেট্রোভিজর আন্তরিয়র দেখি। হ্যাঁ, স্লো করি ধীরে ধীরে, ইমার্জেন্সি লাইট দেন, ফুগুস জ্বালান। হ্যাঁ, এই যে দেখেন পিছনে যে লাইটটা জ্বালাইছে, এর মানে আমরা যখন সবার পিছনে থাকবো তখন এটা জ্বালাতে হবে। আর যখন গাড়ি চলে আসছে দেখেন পিছনে, এখন আর জ্বালাতে হবে না, ঠিক আছে?
জি।
ফুদু দেথেসও বলে, আবার ফুগুসও বলে, ঠিক আছে? হ্যাঁ, ডিস্টেন্স সিকিউরিটি রাখেন, মাঝখানে একটা দাগ খালি রাখেন। হ্যাঁ, ওকে, এতটুকু দূরে রাখবেন, ঠিক আছে, যাতে পুরো গাড়িটা অন্তর্পক্ষে দেখা যায়। দেখেন বন্দার দোষ চলতেছে, দেখছেন গাড়িটা?
হুম।
এই যে আরেকটা গাড়ি চলে আসলো বাম দিক থেকে, ডান দিকে কোনো ক্লিন তোই দিল না। আপনি যদি ক্লিন তো না দিয়ে ই করেন, মানে লেন পরিবর্তন করেন, তাহলে কিন্তু তিন পয়েন্ট কাটা যাবে। হ্যাঁ, দেখেন ও কিন্তু ডেঞ্জারাস সিচুয়েশন করছে।
ও পুলিশ পাইলে তোরে,
আরেকটা কি করছে, ডান দিকের গাড়ি কিন্তু বন্দারের দর্জন যে চলে গেছে।
ও পুলিশ পাইলে ওরে তো দিবে।
হ্যাঁ, তিন পয়েন্ট কাটবে, জরিমানা হবে। ও ওদের ভয় নাই, বুঝছেন না?
হুম।
ও ভাবে কন্ট্রোল হইলে হইলো, না তো নাই। হ্যাঁ, আমরা এখানে থাকবো, আমরা বের হবো না। দেখেন এই যে কাটা কাটা জায়গা মানে হচ্ছে এটা বের হওয়ার জায়গা, মানে দেখেন ওরা বের হয়ে গেল।
আচ্ছা।
এই যেদিকে দেখতে পাচ্ছেন না যে টানা দাগ আছে এবং জেব্রা ক্রসিং গুলো আছে, এটা পার হওয়া যাবে না, এটা পার হইলেও পয়েন্ট কাটা যাবে, ঠিক আছে।
ওকে। ও এখনো যাচ্ছে,
ও এখনো যাইতেছে বন্দাকে দুজন দিয়ে।
ওর বুকে ফাটা আছে।
হুম, ডিস্টেন্স সিকিউরিটি রাখেন। জি, দেখেন ও ক্লিন তো দিল না।
ও ওইদিকেও দিছে না, এদিকেও আসতে দিছে না।
প্রচুর গাড়ি এইভাবে তো অ্যাক্সিডেন্ট হয়।
হুম।
তো যখনই চালাবেন একটু খেয়াল রাখতে হবে, ডান দিকে বাম দিকে ক্লিন তো না দিয়ে চলে আসে। অনেক সময় ভুলেও যায়, ঠিক আছে, আবার অনেকের আছে ও ছফু। হ্যাঁ, থামার সময় চাকা দেখা যাবে, এই ডিস্টেন্সে থামতে হবে, ঠিক আছে।
এবং পিছন দেখতে হবে।
জি, জ্যাম পড়ে গেছে।
তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর সবগুলো ভিডিও দেখার জন্য আপনারা ভিজিট করতে পারেন YouTube channel Yeakub Ali Prodhan, search করলে পেয়ে যাবেন, অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন mobile number zero six two four eight two four zero zero nine. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।